বছরের শুরুতেই রিয়েল লাইফ বিয়ে সেরেছেন রুবেল। বৈদিক মতে শ্বেতাকে বিয়ে করেছেন টেলি তারকা। মিয়া বিবি এখন দুটি ধারাবাহিকের লিড রোলে। ব্যস্ততার জন্য এখনও হানিমুনে যাওয়া হয়নি। কাজ সামলে চুটিয়ে সংসার করছেন দুজনে। এবার ফের একবার ধারাবাহিকে বর বেশে রুবেল। তুই আমার হিরোর সেটে সাজো সাজো রব। উপলক্ষ শাক্য-আরশির বিয়ে। পরিবারের চাপেই বিয়েতে রাজি হয়েছেন তাঁরা। বিয়ের শুটিংয়ের গল্প জানতে হাজির ছিল Anandabazar.com। আড্ডা জমল রিল লাইফ বরকনে রুবেল মোহনার সঙ্গে।
এই মুহূর্তে আমরা রয়েছি দাসানি স্টুডিওতে, আর আমার ব্যাকগ্রাউন্ডটা দেখেই বুঝতে পারছেন বিয়ে বাড়িতে চলে এসেছি আজকে। তুই আমার হিরোর সেটে বিয়ে বাড়ি চলছে, সাক্ষ্য আর আরশির বিয়ে। চলুন দেখা যাক সত্যি সত্যি বিয়ে হচ্ছে নাকি এর পিছনে রয়েছে কোনো রহস্য, জানবো তাদের থেকে। প্রথমে যেটা বলো যে এই নিয়ে কতবার বিয়ে হলো তোমার?
এই এক প্রশ্নের উত্তর এ অগণিতবার, মানে কাউন্ট করিনি, বাট অনেকবার হয়ে গেছে। মানে সিরিয়ালের বিয়ে প্রচুরবার, এক একটা সিরিয়ালে 7-8 বারও বিয়ে হয়েছে।
আমার এই ড্রেসগুলো চাই।
হুম।
ডিসকাউন্টও দিচ্ছে।
এই গরমে সারাটা দিন যদি ফ্যান চলে, যা ডিসকাউন্ট পাবে সবই ইলেকট্রিক বিলের পেটে যাবে।
তাহলে ফ্যান বদলে দাও। স্টাইলিশ তো বটেই, তার উপর ইলেকট্রিক বিলও বাঁচিয়ে দেয়।
চলো কিছুটা সেভিংস করি, তুমি, আমি আর V-Guard. V-Guard BLDC fans.
এবার তো রিল এবং রিয়েল দুটোই হয়ে গেল।
হ্যাঁ,
মোটামুটি ধরো 7-8 বার, মানে গোটা 50, মানে সেঞ্চুরি কি পার করেছো?
না, মানে কাছাকাছি বলা যেতে পারে।
হাফ সেঞ্চুরি
সিরিয়ালে বহুবার বিয়ে করেছি, যার জন্য রিয়েলে না একটু অন্যভাবে বিয়ে করেছি, বৈদিক মতে।
বৈদিক মত। সেটা কি এই রিচুয়ালস গুলো এড়ানোর জন্য?
রিচুয়ালস এড়ানোর জন্য নয়, হ্যাঁ মানে ওই এটা বলতে পারো যে বিয়েটা আমরা চেয়েছিলাম আমরা নিজেদের মতো করে স্বাচ্ছন্দ্যে করব।
বোর্ডম।
তার কারণ হচ্ছে যে ও বহুবার এইভাবে করে ফেলেছে, আমিও বহুবার এইভাবে করে ফেলেছি, তো একটা কোথাও যেন ওই বোরিং ফিল হচ্ছে। বাট আমি এটাকেও অমর্যাদা করে বলছি না, এটা আমাদের ইন্ডিভিজুয়াল একটা ডিসিশন ছিল।
আর তুমি বলো যে সুপারস্টারের বিয়ে হচ্ছে, মানে সিরিয়ালে সেটাই দেখানো হচ্ছে, তো এটা ফাইনালি কি হচ্ছে, মানে হবে কি হবে না এরকম একটা জায়গা?
দেখো, বিয়েটা হচ্ছে Contract Marriage হিসেবে, আমার ইচ্ছে নেই।
আমাদের দুজন, মানে দুজন না, আমাদের সবার ইচ্ছে যে বিয়েটা নকল হয়, মানে রিচুয়ালসগুলো নকল হয়, সিঁদুরের জায়গায় আবির, দধিমঙ্গলের জায়গায় হবে না, গায়ে হলুদ অন্য হলুদ, এরকম প্ল্যান ছিল। কিন্তু বাড়ির কয়েকজন সদস্য মানে ঠাম্মি, আমার কাকু মানে শাক্যজিতের বাবা, আর দুই দিদি সৃজাদি, অরুদি, বসন্ত কাকা আর তার বউ চায় বিয়েটা আসল হোক, তার জন্য ওরা উঠে পড়ে লেগেছে। আর আমরা চাই বিয়েটা নকল হোক। তো এবার আসল হবে না নকল হবে, এটাই হচ্ছে দর্শকদের কাছে চমক।
ওকে, আর তোমার কতবার বিয়ে হলো Serial?
7-8 বার।
আচ্ছা, এটা বলো যে সাজগোজেরও তো একটা অনেক সময় লাগে, সেটা কতটা মানে ডিফিকাল্ট হয়?
দেখো মানে একটু তো টাইম টেকিং, বিয়ে মানে তো প্রপার একদম বিয়ের সাজ সাজতে তো একটু এরকম মিনিমাম 2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা তো লাগবে। তারপর একটু গয়নাগাটি পরে হেকটিক হয়, বাট ওই কাজটা তো কাজই, জব তো আমাদেরকে করতে হবে। আর আনন্দের সাথে ফ্লোরে সবাই একসাথে থাকলে ওইটা আর আসে না যে এই সেজে করছি, ভালোই লাগে সবার একসাথে হাসি মজা করে আমরা সিন করি, ভালো লাগে।
আর দেবদা তোমাদের সিরিয়ালটার শুরুতে একটা জায়গায় এসেছিলেন এবং আজকে দেবদার গান চলছে এবং তুমি গুনগুন করছিলে, সেটা একটু বলো। মানে সবকটা গানই আমি দেখছিলাম গুনগুন করছো।
হ্যাঁ, মানে যে গানটা চলছিল সেটা দেবদার ছবির খুব সুপারহিট একটা গান, তো তার জন্যই ওই এরকম একটা অনুষ্ঠানে এরকম একটা সিচুয়েশনে ওই গানটা বাজছে। গানটা ভীষণ পছন্দের একটা গান, তার জন্যই গুনগুন করছিলাম।
আর কতটা এনজয় করছো, কারণ সবাই মিলে একটা বিয়ে বাড়ি হই হই করারও একটা ব্যাপার থাকে।
এনজয় আমাদের করতেই হবে, কারণ এটা যে কাজ, যেহেতু কাজের মধ্যে যদি সেই আনন্দটা না থাকে, কারণ কাজটা ভীষণ মনে হয় জোর করে করা, এফোর্ট দিয়ে করা, কিন্তু আমরা সবাই চাই এফোর্টলেসলি কাজ করতে, তাই আনন্দ করে মজা করে করি।
Thank you. আর তুমি একটু বলো যে এই যে মানে সবকটা রিচুয়ালস হচ্ছিল, মানে শুভদৃষ্টি হলো, গলায় মালা বদল হলো, তো এগুলো তো সবার স্বপ্ন থাকে, তো সেটা সিরিয়ালে করা, সেটা একটু।
হ্যাঁ মানে আমি এতটাই ছোট, আমি সেই স্বপ্নটা দেখার ওই বাউন্ডারিতেই পৌঁছাইনি, আমার ওখানে ওই স্বপ্নটা আসেই না যে আমি বিয়ে করবো, ওটা নেই। হ্যাঁ আমার জব এটা আমি করছি, যখন আমার স্বপ্ন হবে আমি বিয়ে করবো তখন এটা নিয়ে ভাববো, বাট এখন শুধুমাত্র কাজের জন্যই করা, ওই ফিলিংসটা আসে না।